হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই বাঙালির ফুড চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি তোমাদের সাথে স্টাফড ক্যাপসিকামের রেসিপি শেয়ার করব। রেসিপিটা তোমরা অবশ্য করেই কিন্তু শেষ পর্যন্ত দেখো। আশা করছি রেসিপিটা তোমাদের আজকের খুবই পছন্দ হবে। পছন্দ হলে আমার ভিডিওটা লাইক করে আমার চ্যানেল বাঙালির ফুড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আসো পর্বটা শুরু করে দিই। সবচেয়ে প্রথমেই দেখো এখানে আমি চার পাঁচটা মতন capsicum থেকে ওপরে ভাগটাকে বাদ দিয়ে ভেতরের যে বীজাগুলো থাকে সেগুলোকেও বার করে নিয়েছি। এবার একটু তেল গরম করে নিচ্ছি কড়াতে। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুন মতন গোটা জিরে ফোড়ন, সাথে ওয়ান স্পুন হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। সাথে সাথে ম্যাশ করে রাখা আলুটা অ্যাড করে দিয়েছি। এবার এই সব কিছুকেই ভালো করে মাখিয়ে নেব, মানে আলুটাকে প্রায় দু তিন মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি। তাই এখানে দেখো আলুটাকে আমি প্রায় কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলু দিয়েই কিন্তু আজকের আমরা ক্যাপসিকামের স্টাফিংটা করব। সাথে সাথে স্বাদ অনুযায়ী একটু নুন অ্যাড করে দিলাম, অল্প একটু হিং দিলাম, আর এছাড়াও জিরের গুঁড়ো আর সাথে কুচানো ধনে পাতা। তো এবার এই সব কিছু দিয়ে আলুর মধ্যে আরও একবার মাখিয়ে নিলাম। নিয়ে এবার মনে হচ্ছে আমাদের পুরটা একদম তৈরি। গরম গরম পুরটাকে আমি এই ক্যাপসিকামের ভেতরে আগে ভরে নেব। তো এখানে একটা চামচের সাহায্যে আমি পুরটাকে পুরোপুরি ক্যাপসিকামের ভেতরে যে আমি গোল করে জায়গাটা বানিয়েছি সেই জায়গাতে ভরে দিচ্ছি। তো এখানে দেখো একটা ক্যাপসিকামের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। আর এইভাবেই আমি প্রতিটি ক্যাপসিকামের মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। তা প্রতিটি ক্যাপসিকামে পুরটা এইভাবেই ভালো করে সেট করে দিয়ে, যাতে কোনোভাবেই পুরটা তেলে গিয়ে বেরিয়ে না আসে, এইভাবে পুরোপুরি ভালো করে সেট করে দিতে হবে। ক্যাপসিকামে পুরগুলো ঢোকানো হয়ে গেছে। আর একটু কিছুটা পুর বেঁচে থাকলো, সেটা পরে চাইলে পরে আলুর চোখাও করে নেওয়া যেতে পারে। দেখো এখানে এবার কড়াতে বেঁচে যাওয়া তেলের মধ্যেই কিন্তু আমি এই পুর ভরা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওপর দিয়ে অল্প একটু স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেব। আর দেওয়ার পর কড়ার ঢাকনাটা চাপা দিয়ে আমরা এই ক্যাপসিকামটাকে ভেজে নেব। বেশ করে দুদিক দিয়ে ভাজা করতে হবে যাতে ক্যাপসিকামটা কিন্তু কোনোভাবেই শক্ত ভাব না থাকে, ভালোভাবে নরম হয়ে যায়। এখানে দেখো একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। আর এইভাবেই কড়ার ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাঝখানে নাড়াচাড়া করতে হবে, তাহলেই আমাদের এই আজকের স্টাফড capsicum একদম তৈরি হয়ে যাবে। আর একবার চাপা দিয়ে দিলাম। দেখো এখানে stuffed capsicum একদম তৈরি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চোখ রেখো। আগামী পর্বে ফিরে আসছি খুবই শীঘ্রই।